Hello everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে না ভিডিওটা অনেক দেরি করেই শুরু করলাম, তোমরা দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজে ওই 11টা 11:30টার মতন। আমার স্নান টান করে আমি একদম রেডি হয়ে নিয়েছি। একটা জায়গায় যাব, বিশেষ একটা জায়গায় যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো সবই এই ব্লগে দেখতে পাবে। আর কি বলতো, এই ভিডিওটা কিন্তু ভাইফোঁটার পরের দিনে শ্যুট করা ভিডিও, আর তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। আশা করি আমার সকল বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে নেবে আমাকে। বুঝতেই পারছো তো, সাংসারিক মানুষ, নানান দিকে একটু ফেসে আছি। আজকে ভেবেছিলাম বেশ কিছুদিন ভিডিও দেব না, অফ রাখবো, নিজেকে একটু আইসোলেট করে রেখে দেবো। আসলে কি জানো তো, বেশ কিছু ভিডিও আমার শ্যুট করা আছে, খুব ভালো ভালো ভিডিও আমার শ্যুট করা আছে, যেগুলো তোমাদের সাথে না শেয়ার করলে আমি ঠিক শান্তি পাচ্ছিলাম না। যেমন আজকের ব্লগটা যেটা তোমরা দেখছো, ভীষণ ভীষণ মেমোরেবল একটা ব্লগ আমার কাছে, তাই বলছি ভিডিও তোমরা পুরোপুরি দেখো। আজকের ভিডিও দেওয়ার পর আমি জানি না আবার আমি কবে তোমাদের ভিডিও দিতে পারবো, কারণ একটু কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন আমি যাচ্ছি। আসলে আমিও তো একজন রক্ত মাংস গড়া মানুষ, আমারও মেন্টাল ফিজিক্যাল হেলথ মাঝে মাঝে ডিস্টার্ব থাকে। তো বলতে পারো একটু কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আবার তোমরা অ্যাজ ইউজুয়াল যেমন ব্লগ পাও তেমনি তোমরা পাবে। যেদিনকে আমি প্রথম ভিডিও শ্যুট শুরু করেছিলাম সেদিনকারই আমি একটা ব্রত নিয়ে নিয়েছিলাম যে আমার জীবনের যে মেন্টাল প্রবলেম, মানসিক যে প্রবলেম হতে পারে বা ডিপ্রেশন আসতে পারে বা আমার জীবনের যা যা মাইনাস পয়েন্ট, আমি কখনোই কিন্তু আমার ব্লগে তুলে ধরবো না। সব সময় আমার জীবনের যে যে পজিটিভ সাইন বা যে যে পজিটিভ দিক সেইগুলোই আমি আমার ব্লগে তুলে ধরার চেষ্টা করব। আসলে আমরা আমার একটা মানুষের ওপর দিক দিয়েই তো আমরা বিচার করি, যে ওপরের আউটলুকটা দেখে ভাবি যে না, এই মানুষটা ভীষণ খুশি, এর মধ্যে কোনো দুঃখ কষ্টই নেই। আসলে তার মধ্যে যে কী ঝড় চলছে, কখন কি ঝড় চলছে, সেটা কিন্তু একমাত্র সেই ভালো বোঝে, তাই না? আসলে আমরা যখন কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই না, তখন আমাদের মধ্যে একটাই কথা কাজ করে বা মাইন্ডে ঘোরে যে আমরাই বোধহয় সব সময় খারাপ পরিস্থিতিদের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরাই বোধহয় পৃথিবীতে খারাপ রয়েছি। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমাদের থেকেও অনেক অনেক মানুষ আরও আরও খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা হয়তো সেইগুলো হয়তো কল্পনাও করতে পারি না।
ভালো খাদি কটনটা
হ্যাঁ, সুন্দর।
যেখানে বলবেন আমি চেঞ্জ করে নেবো, কোনো ব্যাপার না।
গুড আফটারনুন বন্ধুরা, আমি চলে এসেছি যেখানে আসার কথা সেখানে চলে এসেছি। আর তোমরা মোটামুটি মুখ সবার চেনা, তো আমি আমার দিদির বাড়িতে এসেছি, খুব এনজয় করব। তোমরা ব্লগটা পুরো দেখো, আশা করি এই পালিয়ে একজন পালিয়ে গেল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে। আজকে আমি অনেক কিছু শেয়ার করব। তো চলো এখন আমাদের কিছু রিচুয়ালস আছে, সেগুলো আমরা আগে পালন করি, তারপর তোমাদের সাথে আমি ফিরছি। চলো। আর এই তো ফুল ব্যাটারি, হাই সবাই বলো।
হাই।
হাই করে দাও।
আরে তুই ওদিকে, আরে হাই বল, হাই বল।
ও ওদিকে, ওই দেখো, দেখেছো?
লোক ওখানে হ্যাঁ, উনি ছাদেই দাঁড়িয়ে থাকে সবসময়।
চলো। এখানে আজকে খুব শুভ একটা অনুষ্ঠান হতে চলেছে বন্ধুরা, তোমরা দেখো ভালো লাগবে। আর শুভ অনুষ্ঠান শুরু করার আগে ভাবলাম মা কালীর সামনে একটু প্রদীপ জ্বালিয়ে তারপরে শুরু করা যাক। আর দিদি আমাকে হঠাৎ করে বলল যে মনা, আজকে তুই প্রদীপটা জ্বালিয়ে শুভ অনুষ্ঠানটা শুরু কর। এটা যে কতটা ভাগ্যের ব্যাপার বা কপালের ব্যাপার সেটা হয়তো আমি বলেও বোঝাতে পারবো না।
দেখে এত সুন্দর, সত্যি আমি আগে দেখিনি। পুরো ঘর ফাঁকা, শুধু উনি একা বসে আছেন, পুরো ঘর আলো করে, মানে এত ভালো লাগছে যে কি বলবো। সোনু একটু একদম কাছ থেকে একটু দেখিয়ে দেবে আমার বন্ধুদের সবাইকে। অস্বাভাবিক, অদ্ভুত অদ্ভুত।
দেখেছো বন্ধুরা মায়ের রূপ? দেখলে না সামনাসামনি দেখলে পুরো গা কাটা দেবে। এই বড় হলঘরটার মধ্যে যেন উনি একা জ্বলজ্বল করছেন। আসলে দিদির বাড়িতে না কালী পুজো হয়, আগে বিশাল বড় করে কালী পুজো হতো, কিন্তু এখন যেহেতু ও ম্যাক্সিমামটা বাইরে থাকে, আউট অফ কলকাতা থাকে, তো এখন একটু ছোট করে হয়, বাট উনি করে। তো তোমাদের এই গল্প একদিন আমি নিশ্চয়ই সব ব্লগে বলবো, কিন্তু শুধু একবার মায়ের রূপটা দেখো, কি ভালো লাগছে আমি বলেও বোঝাতে পারবো না। আমি বারবার ওনার দিকে তাকিয়ে আছি।
এখানে ব্রাইটনেসটা বেশ
হ্যাপি বোন ফোঁটা।
বড় বড়দি, মেজদি এন্ড ছোটদি। ইয়া
আরে কেউ তো একটা চিয়ার্সের সাইন করো, একা একা।
আমাদের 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 বোনের সম্পর্ক যুগ যুগ জিও। ইয়া
যুগ যুগ জিও।
প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক যেন অটুট থাকে, শুধু আমাদের না, প্রত্যেকের ভাই বোনের সম্পর্ক যেন সারা জীবন অটুট থাকে। আর কিছু বলার নেই। চল আমাদের শুরু করা যাক। চল।
ফোঁটাটা দিয়ে নে।
ঠান্ডা লাগছে না গরম লাগছে এইটুকু বল।
দুটোই লাগছে।
চল।
ভালোই লাগছে।
দুটো তো লাগতে পারে।
আর এই যে দেখছো, এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট, এই যে ইনি বাজান।
গরম লাগছে, গরম লাগছে।
আজকে কিন্তু বাজিয়ে একটু দেখাতে হবে এটা।
চেষ্টা করবো, কিন্তু দুপুরবেলা বাজারে আমাকে তোমায় শুধু বের করে দেবে বাইরে।
জাস্ট আচ্ছা, তাহলে একটু পরে বাজাতে হবে কিন্তু।
হ্যাঁ, আমি চেষ্টা করবো।
আর সোনু, আজকে কিন্তু গান গাইতে হবে, একটু হলেও এক লাইন হলেও গাইতে হবে।
আমি গিয়ে বলেছি মোনাকে, শোনো কি সুন্দর গান গেয়েছে জানিস,
হ্যাঁ, দি কানে কালা হয় সবাই পড়ে।
হ্যাঁ, আমি বললো বিশাল ভীষণ।
এত সুন্দর গান গেয়েছে, গায়ে কাটা দিয়েছে।
আর এই যে ওর গুরুজি, তাই তো সোনু, তোর গুরুজি তো, এই যে গুরুজি ওর, এই হচ্ছে ওর গুরুজি, ঠিক আছে।
বলে আমি তা বলবো তো।
উনি গত হয়েছেন, তাই তো সোনু, গত হয়েছেন উনি। তো যাই হোক, আর ওষুধ। আচ্ছা অ্যানা, তুই কি খেলিস?
পিকল বল।
পিকল বল খেলে ও, শুধু এটা বাজায় না, ও পিকল বল খেলে এবং দেশ বিদেশে কিন্তু ও যায়, শুধু ইন্ডিয়া না, অল ওভার জায়গায় কিন্তু ও গিয়ে খেলে।
সবই মরা মাসির আশীর্বাদে।
হ্যাঁ, অফকোর্স, এটাই তো কোনো ভুল নেই।
অফকোর্স।
না বাবু না, ভগবানের আশীর্বাদ আর মা বাবার
আর
বাবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদ,
আশীর্বাদ, ভগবান আর মা বাবা, আর কারোর আশীর্বাদ, আর কারোর আশীর্বাদ লাগে না, এই তিনজন থাকলে।
বাবা মার আশীর্বাদ হচ্ছে বড়
কি হবে? আমার বাবা
চলো
আশীর্বাদ।
দেখে বলছে কি অসুখ।
চলো, খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে, একদম হালকা ফুলকা, খুব সুন্দর।
100+ What do you mean?
চলো চলো, এখন বাইরে যাওয়া যাক। ওয়াও ওয়াও,
এই বন্ধ নয়, আমি দিদির কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
চলো, উড়ে উড়ে উড়ে।
ওই
হ্যাঁ শোনা, আমি সব শুনতে পাচ্ছি।
এই যে, এই রে লাইটটা জ্বালান না, পুরো অন্ধকার হচ্ছে।
আমি দিদির কাছে, দিদি তোকে দিয়ে দেবে।
এই যে টিউবটা জ্বালা, এই টিউবটা জ্বালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও না এলে কিছুই হবে না।
আমি তো এখান থেকে দিদি মুখ ফেরাতে পারছি না রে, এখান থেকে মুখ ফেরাতে পারছি না। আচ্ছা করে দিদি,
এখন তো আরো জড়িয়ে গেছি মোনা।
সত্যি রে দিদি, তুই এখান থেকে কোথাও যাস না।
আরে
কি সুন্দর।
ওটা অন্য ফ্যামিলি।
এই দেখো লাড্ডু গোপাল এখানে বসে আছে। লাড্ডু গোপাল, আমি তো লাড্ডু গোপালকে দেখিনি, কি মিষ্টি দিদি দেখতে রে দিদি, কি মিষ্টি দেখতে। এ মা, আমি ভেবেছিলাম আজকে আনবো আমার গুছিকে।
বাবাই, বাবাই কাজল আনো, কাজলটা আনো ওখানের থেকে একটু কাজলটা।
এই মিষ্টির প্যাকেটটা দিদি সরিয়ে দে ওখান থেকে, গোপালের পাশ থেকে মিষ্টি প্যাকেটটা সরিয়ে দে, গায়ে লাগছে।
পিছনটা ছুঁড়ে ফেলে দিল।
নিচে বসে।
বাবাই ক্যামেরাটা ট্রাইপডে ফিক্সড কর,
ও বাবা, আমার সোনা বাচ্চা বসে গেছে।
হয় না,
বসে যা, বসে বিকু, বসে যা।
ফোন ধর। আচ্ছা বাবাই তুমিও বসে পড়ো।
এই চারজন বসলে ফটোটাকে দেবে?
আচ্ছা আগে সোনু দেবে, বসো। আগে দিদি, বড় দিদি দেবে, চলো।
সোনু দেবে আগে। হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ, এটা দারুণ মেকওভার হচ্ছে।
তোমার চুলটা কিরকম? আচ্ছা শোনো বাবাই, বাবাই ওদেরকে এই আঙুলটা দিয়ে ফোঁটাটা দিয়ে তারপরে তুমি এ করবে,
চুলটা বড় হয়ে গেছে, চুলটা অনেকটা বড় হয়ে গেছে। হাতটা ধুয়ে আসি।
আশীর্বাদ করবে সবাইকে।
দিদি শাক ভাজা।
দাঁড়া, মা মোবাইল আনতে গেছে।
সর ভালো দাঁড়া।
জয় মা।
আমি
দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার বোনকে ফোঁটা, জন্মে জন্মে বোন হয়েও আমার কাছে ফোঁটা নিও।
আমাদের এই ফোঁটাটা না, মানে এই সেলিব্রেশনটা আমরা কিন্তু প্রি প্ল্যানে করিনি, মানে আগে থেকে প্ল্যানিং কিচ্ছু ছিল না। হঠাৎ করেই দিদি বলল, চল না মনা, এই বছর যখন আমি কলকাতাতে আছি তখন আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করি, সবাই মিলে একসাথে একটু গেট টুগেদার করি, আর এরকম বোন ফোঁটাটাও হয়ে যায়। হয়তো এই বছরটা আমি এখানে আছি, হয়তো পরের বছর বোম্বে থাকুক কি পুনে থাকুক, ও তো নানান মোটামুটি দেশেও থাকে, আবার দেশের বাইরেও থাকে। তো দেখো পরে কি হবে না হবে সেই ভেবেচিন্তে যদি কাজ করি তাহলে আমরা কোনো কাজই কিন্তু করতে পারবো না। তো ও যখন এই বছর কলকাতাতেই আছে, প্রায় 5-6 বছর পর ও কলকাতাতে এলো, তো ওই জন্য আমরা সবাই রাজি হয়ে গেলাম। বললাম ঠিক আছে দিদি, ভালোই হবে, সময় কাটানো যাবে। আর ওর বাড়িতে আমরা এই যেহেতু ও এইখানে থাকে না, এটা নতুন ও নিয়েছে, তো এই বাড়িতে আমাদের প্রথম যাওয়া, খুব খুব এনজয় করেছি, বিশ্বাস করো।
Really happy that I could celebrate this with my siblings today, and today is Siblings Day. তোমরা কিছু বলো, পিকু কিছু বলো। ঘরে পড়লো কাটা, আমি দিই আমার দিদিকে ফোঁটা।
আমার দিদির বাড়ির পরিবেশটা এত সুন্দর, এত স্নিগ্ধ, এত শান্ত যে আমি বলেও বোঝাতে পারবো না। মানে বাড়িতে ঢুকলেই না একটা পজিটিভ ভাইবস যে কাজ করে সেটা তুমি নিজেও ফিল করতে পারবে। প্রথমে তো ওর মেন এন্ট্রান্সে ঢুকেই যে মা কালীকে দেখলাম, সেখান থেকেই তো একটা পজিটিভ ভাইবস অলরেডি আগেই পেয়ে নিয়েছি। তারপর প্রত্যেকটা ঘর এত সুন্দরভাবে অর্গানাইজ করা যে বলেও বোঝাতে পারবো না।
একদম ছিমছাম একটা ঘর, ঘরের ট্যুর তোমাদের দেখাচ্ছি, দেখো। আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে পুরো ফাঁকা, কি সুন্দর। আর এটা হচ্ছে ওদের ডাইনিং কাম, সব কিছু বলতে পারো, এটা ডাইনিং, কি সুন্দর ফাঁকা পুরো। আর এখানে সুন্দর একটা এটা বেডরুম আছে, আর এটা তো ওয়াশ বেসিন, আর এই যে ছোট্ট kichen. বাট সোনু একটু লাইট জ্বালা বাবা, একটু লাইট জ্বালা।
হ্যাঁ,
একটা ছোট্ট kichen কিন্তু কত সুন্দর অর্গানাইজ করে রেখেছে। দিদি এখন রান্না বান্না করছে, এই যে ছোট্ট kichen. ও অবশ্য বোম্বের ফ্ল্যাটটা আরো বড়।
জল চাইছে কাকে?
হ্যাঁ বাবু চলে এসো।
ঝুনুমাসিকে জল ভরে দাও, বোতলটা নিয়ে এসো, ঠান্ডা জল আছে।
Mom, can you please turn it off? আবার চুল দিয়ে থাকলে মুখটা মুখটা পাগল একটা। মুখটা তোল। কেন বাবা মুখটা দেখা।
জোরে জোরে বল তুই।
থাকে আমার বোন যেন অনেক ভালো অনেক অনেক এগিয়ে
দেখেছিল এই দিদিকে প্রণাম করতে
একদম।
যায়। না না না, অনেক এগিয়ে যায় জীবনে।
না না না, একটুখানি পাঠাতে বাবা, তুই আমার কাছে একদিনের বড় হলেও তো বড়, একদিনের বড় হলেও।
একদিনের না,
একদিনে?
না না, আমি বলছি একদিনের বড় হলেও বড়, আমার থেকে এক বছরের বড়, অনলি এক বছরের বড়।
আমার সোনা, তুমি অনেক বড় থেকো সোনা।
আমি এটা চাইছি আপনি এটা পড়ুন।
এখনই পড়বো।
এখন না, মানে পড়বেন।
এখনই পড়ে
আমি দিই আমার বোনকে ফোঁটা, জন্মে জন্মে বোন হলো আমার কাছে ফোঁটা নিয়ে।
বাবা, একটুখানি হয়ে গেল।
আর ধরো, আর এই যে তুমি খুব ক্যাজুয়াল ভালোবাসো, এটা তোমার।
Thank you so much.
ও অনেক চাঙ্কি ভালোবাসে, ওই জন্য ওর কোয়ান্টিটি বেশি হয়েছে।
ও জানে আমাকে। আরে ওখানেও তো এরকম করেছে। এই দিদিকে ফটো দিবি তো?
কলকাতা আমি দিয়ে আমার দিদিকে ফোঁটা, জন্মে জন্মে দিদি হো আমার কাছে।
জানি না বন্ধুরা নেক্সট ইয়ার কী হবে না হবে, কে কোথায় থাকি তাও কিচ্ছু জানি না, কিন্তু এই যে স্মৃতি, এইটা তো আমার মোবাইলে সারা জীবনের জন্য গ্যাদার হয়ে গেল। ব্যাস, আর আমি কিচ্ছু চাই না, বিশ্বাস করো। ফোঁটাটা কিন্তু জাস্ট একটা নাম মাত্র, মেন আমাদের উদ্দেশ্য ছিল যে সবাই মিলে একটা সুন্দর গেট টুগেদার হবে, ও তো চলে যাবে, তার আগে সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করা, ব্যাস আর কিছুই না।
এটা হচ্ছে ওর বেডরুম, মাস্টার বেডরুম। ইয়ে বাপ, তোরা এই ঘরে কি করছিস?
রাখছি।
একটু লাগিয়ে দাও তো শোনো। বাহ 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 বাহ, এইটা হচ্ছে ওদের মাস্টার বেডরুম। হ্যাঁ,
সরি, মাস্টার একটা মাস্টার বেডরুমে একটা ড্রব্যাক দেখা গেছে, সরি।
Master bedroom.
বাহ বাহ, দেখি ফল দিদি না, ফল অস্বাভাবিক হয়েছে, অস্বাভাবিক হয়েছে।
আরে ভাই,
সোনার লাগে না?
দারুণ দারুণ,
খুব সুন্দর হয়েছে। এটা দুল দুটো না?
একদম সিম্পল, আমি পছন্দ করি।
আমার একটা পার্লের হার আছে। হ্যাঁ, সেটা সেট হয়ে যাবে।
ধরো মা।
এটা আবার একটা গিফট তোর?
ওয়াও, ইয়া,
ওয়াও,
বাকি চলো।
কত গিফট পেয়ে গেল।
এই দিদি, তোর শাড়িটা দেখ একটু।
বাবু, আমাকে 2 মিনিট সময় দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কর। ও
দিদি নিজের হাতেই কিন্তু সব কিছু একাই অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা কিন্তু কিছুই করিনি। তো ওকে আমি বললাম যে তুই দাঁড়া, এবার আমরা নিজেরা নিজেরাই একটু সার্ভ করি, আমরা তো কেউ বাইরের লোক নই, সবাই তো আমরা নিজের, এতে কিচ্ছু যায় আসে না। কী যে আনন্দ লাগলো না এই যে সবাই মিলে মিশে একসাথে বসে খাচ্ছি, আবার যে কবে হবে তার ঠিক ঠিকানা নেই।
খাও না মা। না না,
আমার একটু
খাও মা, খাও না, খাও।
এটা খাওয়া নিয়ে যাবে ফ্যাচা।
মামা এ করে দেবো, চটকে দেবো?
সোমু তোর হাত দেখ বাবা।
মামা চটকে দেবো,
চটকে দেবে হাতের রান্না খাবে।
ম্যাশ করে।
মামাই ডাল দেবো আর কলা দিয়ে খাবে? আলু কড়া।
কি হয়েছে বাবার?
আচ্ছা, মাটনের ঝোল দেবো? দাঁড়া বাবা, এটাকে একটু দিয়ে দিই।
পর যে আমরা এই একসাথে খাচ্ছি তার ঠিক ঠিকানা, কি ভালো কি আনন্দ লাগছে। মানে ডাল ভাত হলে সেটা আমাদের কাছে আনন্দ।
না, ডাল ভাত হয়নি, অনেক কিছু হয়েছে।
না বলছি শুধু ডাল ভাত হলে এটা হলো সেটা আনন্দ।
না বলছে ডাল ভাতটা, হ্যাঁ। মাংস মাছ অনেক কিছু।
ও সব করেছে, মাছ মাংস, আবার কি সুন্দর ও চপ ভেজেছে নিচে, দারুণ দারুণ।
ছেড়ে দে মা।
আমি কিছু করিনি তোর ওখানে।
এই পেছন থেকে মেডি
আচ্ছা না তুই,
মুম্বাই।
ওয়াও, এটা হচ্ছে গন্ধরাজ দই, গন্ধরাজ দই, দারুণ দারুণ।
গন্ধরাজ দই, গন্ধরাজ দই।
তুই খাস?
আরে মাম্পা অ্যামেজিং খেতে।
দারুণ খেতে ব্রো। চামচ নিয়ে
এখানে আছে তো
আরে
একটা খা, একটা
চামচ।
এই তো চামচ,
খা, যদি মাপা তুই খাস আমি।
কানা মামি বোবো খাবি?
একটু টেস্ট করে দেখ। আর এটা আমি খাই দিচ্ছি তোকে, ভেতর
একটু টেস্ট করে দেখ।
আমি বেশি খাবো না কিন্তু।
দিয়ে খা, ভেতর দিয়ে খা।
আরে একটু খা, তুই যেমন খাস একটু খাও, টেস্ট কর, টেস্ট কর।
এক সেকেন্ড।
বাবা দেখ, হেনা দিদি খাচ্ছে দেখ।
বাবা টক তো এটা।
আনন্দ ফুর্তি করতে করতে কখন যে দিন গড়িয়ে সন্ধে হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। আর সন্ধ্যের লুকসটা দেখো কি দারুণ লাগছে না, চারদিকে যখন ডাইনিং রুমের লাইটটা জ্বালিয়ে দিচ্ছে এত ভালো লাগছে যে আমি একটু রেকর্ড না করে থাকতেই পারলাম না। তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানিও আমার দিদির বাড়িটা তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকবো।
আমাদের লেডিস পার্টি কিন্তু পুরো একদম শেষ পর্যায়ে। আর তোমাদের আমি আগের একটা ব্লগে বলেছিলাম যে ও খুব সুন্দর গান করে, আর প্রথমেও বলেছি ও প্রচন্ড ভালো গান করে। তো আজকে আমি ওকে পেয়েছি, আমি বললাম তুই অন্তত একটা লাইন হলেও গা, যাতে আমার বন্ধুদের দেখা শোনাতে পারি যে তুই কত সুন্দর গাস। আমারও তো একটা গর্ব না যে আমার দিদির মেয়ে এত সুন্দর গান করে। বাবা তুমি একটা লাইন হলেও শোনাও আমার বন্ধুদের। ওকে চলো,
বাবা কথা বলো না।
আমি কথা বলো না, বলো।
শীতের ধীর ধারা গলে মুন্ডমালা, হে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট। হাততালি, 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 হাততালি দাও, পিকু হাততালি।
হাততালি দাও, হাততালি দাও।
খুব সুন্দর। আর একটা লাইন আমার পিকু রানী গাইবে, ও কিন্তু নতুন গান শিখছে, কিন্তু ওকে যদি ওর গানটা যদি না শোনাতে হয় তখন আমার পিকু রানী খুব সুন্দর, আমাকে আমার বাড়িতে গিয়ে অনেকবার গান
হ্যাঁ, আমার তো না না নতুন বলো না।
শোনা, কোন শিয়ালের স্বপ্ন নিয়ে?
করেছে, সেগুলো আমি রেকর্ড করিনি। বাবাই কোন সালে স্বপ্ন শোনো, এক লাইন, এক লাইন, বেশি না, এক লাইন শুরু করো, করো।
তুমি যে গানটা পারবে করো,
পুরোটা না একটুখানি?
না না, এক লাইন, এক লাইন
যতটুকু পারবে করো।
যতটুকু তুমি পারবে করো।
করো, এই এক লাইন, যেমন সোনু দিদি অল্প শোনো, তুমি শোনো, করো।
হুম হুম হুম।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, ছায়া নীল সীমানায় চড়াই সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
Very nice.
Very nice.
খুব সুন্দর, ভেরি নাইস।
এই গানটা পুরোটাই পারতো ও, দিদি যতটা ভিডিওর মধ্যে ইয়ে করেছে।
হ্যাঁ, পুরো ভিডিওতে আমি দেখাবো তাহলে অনেকটা হয়ে যাবে, ওই জন্য আমি খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমাদের যাবার পালা।
চলো।
আর আসার সময় আমার মেয়ে পিকুসোনার দুজনে কেউ আসতে চাইছে না জানো, জোর করে ওদের টেনে হিঁচড়ে আনতে হয়েছে। আর আমার দিদির মেয়ে দুটো, ওরাও আমাদের কিছুতেই ছাড়ছে না, আর একটু থাকো মাসি, আর একটু থাকো মাসি। সত্যি এত আপ্যায়ন আতিথেয়তা আমরা সত্যি সারা জীবন মনে রেখে দেবো। আর এখানে আমার মা এই বাচ্চাগুলোকে সব আমাদের ছোটোবেলাকার গল্পগুলো করছে, আমরা যা যা দুষ্টুমি করেছিলাম তিন বোনে সেইগুলোই মা বলছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।